Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAT FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, ফ্রি ফায়ার গেমের ভিতর 99% লোকই চায় DESERT EAGLE গানটা দিয়ে প্রতিটা গুলি যেন অনলি রেড নাম্বার হেডশট লাগে। আর এটা চিন্তা করে যখনই তোমরা কাস্টমে যাও এন্ড DESERT EAGLE গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দিতে যাও, হাজার হাজার গুলি লাগার পরেও কিন্তু একটা ওয়ান ট্যাপ হেডশট লাগে না। তো তোমরা যারা আসলে DESERT EAGLE গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দিতে পারছো না এন্ড যার জন্য তোমরা এই ভিডিওটা প্লে করছো, তোমাদের প্রত্যেককে বলতে চাই আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার মাধ্যমে তোমরা প্রত্যেকটা DESERT EAGLE গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দিতে পারবে। এন্ড শুধু DESERT EAGLE না, প্রত্যেকটা ওয়ান ট্যাপের গান দিয়ে কিন্তু হেডশটটা দিতে পারবে। তো এর কারণটা হচ্ছে এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন চারটা tips and tricks B setting দেখাতে চলেছি। তো এই চারটা tips and tricks and setting যদি তোমরা সঠিকভাবে করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের DESERT EAGLE, উডপিকার, AC80 বা অন্যান্য ওয়ান ট্যাপের গান দিয়ে একটা শটও মিস হবে না। তোমরা কিন্তু অনলি রেড নাম্বার হেডশট দিতে পারবা। এন্ড এই ভিডিও লাস্টে কিন্তু তোমাদেরকে একটা সেটিং দেখাবো, তো ওই সেটিংটা কিন্তু তোমাদেরকে বাধ্যতামূলক করতে হবে। এন্ড ওই সেটিং এর সঙ্গে আমার এই ভিডিওতে দেখানো 1 2 3 4 এই চারটা টিপস এন্ড ট্রিক্স কিন্তু অবশ্যই ফলো করতে হবে, না হলে কিন্তু তোমাদের ওই সেটিংটা কাজ করবে না। তো এর জন্য তোমাদের প্রত্যেককেই বলবো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। আর যারা এখনো এই শীতে পকেট থেকে হাতটা এখনো বের করনি, এখনই হাতটা বের করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে দেখানোর সর্বপ্রথম ট্রিক্সটা হলো, নাম্বার 1 হলো ড্র্যাগ স্টাইল। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু DESERT EAGLE দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার ক্ষেত্রে সঠিকভাবে ড্র্যাগটা করতে পারো না, যার কারণে কিন্তু তোমাদের ওয়ান ট্যাপ হেডশটটা ঠিকঠাক মতো লাগে না। এখানে আমার এই ভিডিও ক্লিপটা একটু মনোযোগ সহকারে দেখো, আমি যেভাবে ড্র্যাগ করতেছি সেম ভাবে কিন্তু তোমাদেরকে ড্র্যাগ করতে হবে। যখনই একটা এনিমি তোমাদের সামনাসামনি দাঁড়িয়ে থাকবে তখন কিন্তু তোমাদেরকে স্ট্রেট ড্র্যাগটা করতে হবে। এন্ড যদি একটু ডিস্টেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু এনিমির বুকের উপরে এমটা রেখে ফায়ার বাটনটা উপর দিকে ড্র্যাগ করতে হবে। এন্ড যখনই দেখবা যে এনিমিটা রানিং এ আছে, ওই দিকে তোমাদের ফায়ার বাটনটা রোটেশনের মাধ্যমে ড্র্যাগ করতে হবে। তো আমার এই ভিডিও ক্লিপটা দেখলে আসলে বুঝতে পারছো যে আমি এনিমি যেদিকে দৌড়াচ্ছে ওইদিকেই কিন্তু ফায়ার বাটনটা ড্র্যাগ করতেছি, দেন কিন্তু এখানে ওয়ান ট্যাপ হেডশটটা খুব সহজে লেগে গেল। তো এক কথায় এনিমির মাথা যেদিকে থাকে ওইদিকেই কিন্তু তোমাদের সব সময় ফায়ার বাটনটা ড্র্যাগ করতে হবে। তো 2 নম্বরে আমি তোমাদেরকে যে ট্রিক্সটার কথা বলবো সেই ট্রিক্সটার নাম হলো অ্যাট্রিবিউট। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে সবসময় ডেজার্ট ইগল গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার ক্ষেত্রে অ্যাট্রিবিউটটা জানতে হবে। তো এখানে যদি তোমরা একটু খেয়াল করো যে এখানে কিন্তু রিলোড স্পিড, অ্যাকুরেসি, রেঞ্জ মোটামুটি কিন্তু সবকিছুই ঠিক আছে, বাট এখানে রেট অফ ফায়ারটা কিন্তু অনেক কম আছে, তোমরা কিন্তু দেখতেই পারছো। তো এই রেট অফ ফায়ার কমের কারণে অবশ্যই কিন্তু তোমাদের একটা ক্যারেক্টার কম্বিনেশনের প্রয়োজন হবে ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য। তো এখনই আমি তোমাদেরকে বেস্ট একটা ক্যারেক্টার কম্বিনেশনের কথা বলবো। এই ক্যারেক্টার কম্বিনেশনটা ইউজ করে কিন্তু তোমরা ওয়ান ট্যাপ হেডশটটা খুব সহজেই দিতে পারবে। তো সর্বপ্রথম তোমাদেরকে টাটসুয়া ক্যারেক্টারটা নিতে হবে, এন্ড তোমরা তো টাটসুয়ার অ্যাবিলিটিটা জানোই প্রত্যেকে। দেন সেকেন্ডে কিন্তু তোমাদের লুনা ক্যারেক্টারটা নিতে হবে। তো যখন একটা এনিমি মুভমেন্ট করে তখন কিন্তু তোমাদের এই লুনা ক্যারেক্টারটা ড্যামেজ ইনক্রিজটা অনেক বাড়ায় দেয়। আর দেন কিন্তু তোমাদের এখানে ডিবি ক্যারেক্টারটা নিতে হবে। এই ডিবি ক্যারেক্টারটাও কিন্তু অনেক সুন্দর একটা ক্যারেক্টার ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার ক্ষেত্রে। এখানে কিন্তু ক্যারেক্টার কম্বিনেশনে লেখা আছে higher movement speed and accuracy when firing while moving. যখন তুমি মুভমেন্ট করবা এন্ড ফায়ার করবা তখন কিন্তু তোমাদের অ্যাকুরেসিটা অনেক বেড়ে যাবে। দেন তোমাদেরকে চমৎকার একটা ক্যারেক্টারের কথা বলবো, এই ক্যারেক্টারের নাম হলো উলফা। এন্ড ভাই এই উলফা ক্যারেক্টারটা নিয়ে যদি তোমরা কাস্টমার ডেজার্ট ইগল প্র্যাকটিস করো না, তোমাকে যখন এনিমি হেডশট দিবে তখন কিন্তু তোমাদের ড্যামেজটা খুবই কম লাগবে। এন্ড তোমরা যখন এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দিবা সেক্ষেত্রে কিন্তু এনিমি খুব সহজেই মারা যাবে। I mean ড্যামেজটা অনেক বেশি লাগবে এন্ড ওয়ান ট্যাপ হেডশটটা খুব ভালো লাগে এই উলফা ক্যারেক্টারটা ইউজ করলে। তোমরা নিজেরাই ইউজ করে দেখবা আসলে এটা কতটা সুন্দর একটা ক্যারেক্টার কম্বিনেশন। তো 3 নম্বরে আমি তোমাদেরকে যে ট্রিক্সটার কথা বলবো এই ট্রিক্সটার নাম হলো পারফেক্ট এম। হ্যাঁ বন্ধুরা, তোমরা ডেজার্ট ইগল গান দিয়ে পারফেক্ট এম করতে পারো না, যার জন্য কিন্তু তোমাদের ওয়ান ট্যাপ হেডশটটা খুব সহজেই লাগে না। তো এই পারফেক্ট এমটা কিন্তু আমি 3 নম্বরে রাখছি, কারণ এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার ক্ষেত্রে। তোমরা অনেকে আছো যে ভিডিও স্কিপ করো এন্ড সঠিক ফর্মুলা অ্যাপ্লাই না করে অনেকেই কমেন্টে উল্টাপাল্টা বলো, যার জন্য তোমাদেরকে বলতেছি যারা এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে তারাই কিন্তু ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ হেডশটটা খুব সহজেই দিতে পারবে। তো দেখো, যখন তোমরা শর্ট রেঞ্জে একটা এনিমিকে ডেজার্ট ইগল দিয়ে ফায়ার করবা তখন কিন্তু তোমাদের এমটা ঠিক এনিমির ঘাড় বরাবর হোয়াইট আকারে রেখে ফায়ার বাটনটা এনিমি যেদিকে আছে ওইদিকে তোমাদের হালকা ড্র্যাগ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পারবা যে আমার স্ক্রিনের মতোই তোমরা ওয়ান ট্যাপ হেডশটটা খুব সহজেই দিতে পারবা। তখন কিন্তু অবশ্যই তোমাদের এমটা এনিমির পায়ের কাছে রাখতে হবে এন্ড ফায়ার বাটনটা এনিমি যেই দিকে আছে ওইদিকে ড্র্যাগ করতে হবে। এন্ড একটা লং রেঞ্জের এনিমিকেও কিন্তু তোমরা যখন ফায়ার করবা তখন কিন্তু এনিমির বুক বরাবর এমটা রাখতে হবে এন্ড এইখানে তোমাদের হালকা একটু ড্র্যাগ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা ওয়ান ট্যাপ হেডশট বা অনলি রেড নাম্বার হেডশটটা দিতে পারবা শুধু ডেজার্ট ইগল গান দিয়ে। না, আমি ভুল বলছি, এখানে শুধু ডেজার্ট না, এখানে উডপিকার AC80 বা ওয়ান ট্যাপের যেগুলা গান আছে প্রত্যেকটা গানে এই ট্রিক্সটা কাজ করে। তো 4 নম্বরে আমি তোমাদেরকে যে ট্রিক্সটার কথা বলবো, এই ট্রিক্সটার নাম হলো রিলোড ফায়ারিং। I mean যখন তোমরা ডেজার্ট ইগল গান দিয়ে একটা এনিমিকে ফায়ার করতে চাবা তখন কিন্তু তোমাদেরকে রিলোড করতে হবে। যখন তোমরা এনিমিকে একটা ফায়ার করবা দেন তোমরা যদি রিলোড করো, আমার জানা মতে গানের অ্যাকুরেসিটা বেড়ে যায় এন্ড এখানে কিন্তু ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার চান্সটা অনেক বেশি থাকে। এন্ড তোমরা হয়তো অনেক বড় বড় ইউটিউবারদের দেখতে পারো যারা কিনা রিলোড ফায়ারিংটা করে থাকে। এন্ড তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পারছো যে আমি এখানে রিলোড করতেছি দেন ফায়ার করতেছি, এখানে কিন্তু প্রত্যেকটা গুলি আমার হেডশট লাগতেছে। তো যখনই তোমরা একটা করে গুলি করবা এন্ড রিলোড করবা তখনই কিন্তু তোমাদের প্রতিটা গুলি ওয়ান ট্যাপ হেডশট বা অনলি রেড নাম্বার হেডশটটা লেগে যাবে। তো এখন তোমাদেরকে ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য বোনাস যে সেটিংটা দেখাতে চলেছি এটা হলো তোমাদের সেন্সিটিভিটি সেটিং। হ্যাঁ বন্ধুরা, এই সেন্সিটিভিটি সেটিংটা যদি তোমরা সঠিকভাবে সেট না করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমরা কোনোভাবেই একটা এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দিয়ে কিল করতে পারবা না, কারণ এখানে কিন্তু তোমাদের রিকলের পরিমাণটা অনেক বেড়ে যাবে। এর জন্য তোমরা যারা 2 জিবি বা 4 জিবি র্যামের ফোন ইউজ করো তোমাদেরকে সবসময় তোমাদের সেন্সিটিভিটির জেনারেলের দাগটা 190 প্লাস রাখতে বলবো। এন্ড রেড ডটটা কিন্তু অবশ্যই 175 থেকে 180-র ভিতরে রাখবা। এন্ড যারা 6 জিবি বা 8 জিবি র্যামের ফোন ইউজ করো তোমরা এখানে জেনারেলটা 129 ইউজ করতে পারো, কারণ আমি যেহেতু 6 জিবি র্যামের ফোন ইউজ করি আমি এখানে জেনারেলটা 129 ইউজ করি এন্ড রেড ডটটা কিন্তু এখানে 114-তে ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু আমার হেডশটটা অনেক ভালো লাগে। এন্ড যারা 8 জিবি বা তারও বেশি র্যামের ফোন ইউজ করো তোমরা এখানে সেন্সিটিভিটিটা 101 থেকে 105-এর ভিতর ইউজ করতে পারো এন্ড রেড ডটটা কিন্তু তোমরা এখানে 100-তে ইউজ করবা, সেক্ষেত্রে দেখতে পারবা যে তোমাদের ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ হেডশটটা অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।